প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আজ আপনি আজ আমি আপনাদের বলবো ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমে আসবো মেষ রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির দিনটি হয়রানি শিকার হবেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির অলস অলসতার মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি বিবাদের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ আছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার প্রতি কারোর প্রীতি শ্রদ্ধা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির শারীরিক ব্যাধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির কর্মলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশিরও দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির বেলা দশটার পর দিনটি আপনার শুভভাবে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।